আবার নতুন পালক জন্মাচ্ছে সমুদ্র সৈকত দীঘাতে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চুক্তি করে আম্বানি গ্রুপ দীঘাতে করতে চলেছে কেবল ল্যান্ডিং স্টেশন। সমুদ্রের নিচ দিয়ে এই কেবল ল্যান্ডিং স্টেশন করা হচ্ছে, আর এতে এলাকায় কর্মসংস্থান প্রচুর বাড়বে। শুধু তাই নয়, এটি হওয়ার ফলে ব্যাপক লাভবান হবে সারা রাজ্য। এই নিয়ে প্রতিক্রিয়া দেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার এবং পদিমা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র। শারদীয়া দুর্গোৎসবের আগে এই খবর হওয়ায় মেদিনীপুর জেলায় মানুষ আনন্দিত এবং উল্লাসিত। দীঘা থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়।
প্রযুক্তি নিয়ে সমুদ্রের মধ্য দিয়ে এসে আমাদের দত্তপুরে ল্যান্ডিং স্টেশন হচ্ছে আম্বানি কোম্পানির। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে এই নিয়ে আলোচনা হবে, সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবং অতি সত্বর সেটা হতে যাচ্ছে। এতে কিন্তু আমাদের সার্ভিসটা অনেক ভালো পাবো, এক নম্বর। দু নম্বর, অনেক কর্মসংস্থানের সুযোগ হবে। তিন নম্বর হচ্ছে আমাদের যে এই ল্যান্ডিং হওয়ার পরে এই সমুদ্রের ভেতর দিয়ে যে বিভিন্ন ধরনের ডিস্টার্ব অ্যারাইজ করতো সেটা আর হবে না। তো সামগ্রিকভাবে একটা নতুন পালকের জন্ম হবে আমাদের দীঘা পর্যটন কেন্দ্রে, যারা বহুদিনের আশা ছিল সেটা কিন্তু পূরণ হতে যাচ্ছে।
সেক্ষেত্রে কর্মসংস্থান তো অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে।
অবশ্যই কর্মসংস্থান অনেকটাই বাড়বে, অনেক কিছু বাড়বে। এই কারণে বলছি, মানে এই ধরনের প্রজেক্টটা বেশি বহু মানুষের প্রয়োজন থাকে, সেখানে মানুষের যোগ্যতা অনুসারে সেখানে কর্মসংস্থান পাবে এবং কিন্তু অর্থনৈতিকভাবে অনেকটা সমৃদ্ধ হবে।